হ্যালো হ্যালো আজকে পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, চট্টগ্রাম বাংলাদেশ থেকে বলছি। যে বিষয়টা নিয়ে আজকে আলাপ করব সেটি আমেরিকা বিভিন্ন অর্থনৈতিক সুযোগ ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ায়। আজকে থাম্বনেলে যা লিখেছি, ভারতের বিনিয়োগে নতুন সম্ভাবনা ট্রাম্পের জামানায়, চীনের ব্যবসা ও বিনিয়োগ কমবে, এ বিষয়ে আজকে আলাপ করব। পাশাপাশি এটাও বলে রাখতে চাই যে আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের যে চায়না বিরোধী নীতি, এই চায়না বিরোধী নীতির কারণে ভারতের বিবিধ সম্ভাবনা তৈরি হয়েছে। পাশাপাশি বাংলাদেশি যে ব্যবসায়ীরা আছে তাদের জন্য এটি একটি সম্ভাবনাময় ক্ষেত্র তৈরি হবে, কারণ চীনের বাণিজ্য কমবে, বাংলাদেশের এই যে খালি জায়গাটা তৈরি হবে সেই বিষয়ে বাংলাদেশিদের উদ্যোগ গ্রহণ করা উচিত। আজকে আলাপ করব সেই বিষয়গুলো নিয়ে। চলুন প্রথমে দেখি, ভারতের বিখ্যাত পত্রিকা আনন্দবাজার একটি নিউজ করেছে। সেই আনন্দবাজার পত্রিকার নিউজে আমরা দেখছি, নিউজটা পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সালের পনেরোই নভেম্বর আজকের নিউজ। আমেরিকায় শক্তি সুরক্ষায় আদানি লগ্নি হাজার কোটি ডলার, চাকরি পাবে পনেরো হাজার কর্মচারী। সেই নিউজে বলা হচ্ছে, আমেরিকায় এবার বিপুল পরিমাণ বিনিয়োগ করতে চলেছেন আদানি গোষ্ঠীর চেয়ারম্যান গৌতম আদানি, যা একদিকে যেমন ওয়াশিংটনের শক্তি সুরক্ষা নিশ্চিত করবে, অন্যদিকে তেমনি কর্মসংস্থানের জোয়ার আনবে বলে দাবি করছেন তিনি। আদানি গোষ্ঠী মোট হাজার কোটি ডলার আটলান্টিকের পারে লগ্নি করতে চলেছে বলে জানা যাচ্ছে। সম্প্রতি আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানান গৌতম আদানি। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, ডোনাল্ড ট্রাম্প আপনাকে অভিনন্দন। ভারত ও আমেরিকার কৌশলগত অংশীদারিত্ব বেড়েই চলেছে, আর তাই আদানি গুরু বিশ্বব্যাপী দক্ষতা ব্যবহার করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আমেরিকায় শক্তি সুরক্ষা খাতে বিপুল পরিমাণ বিনিয়োগ করতে চলেছি, যাতে পনেরো হাজার কর্মসংস্থান হতে পারে। যেহেতু আমি একজন ম্যানেজমেন্টের স্টুডেন্ট এবং ভারতে আমি লেখাপড়া করেছি প্রায় আট বছর, বিবিএ এবং এমবিএ করেছি এবং কম্পিউটারের উপর বিভিন্ন কোর্স আমি করেছি। ভারতে থাকা অবস্থায় আমি বিভিন্ন শিল্প গ্রুপে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। সুতরাং আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে জ্বালানি এবং শক্তি খাতে যে বিনিয়োগ করতে যাচ্ছে আদানি গ্রুপ, সেরকম বাংলাদেশের মধ্যে আমরা অনেক যেমন এস আলম পাওয়ার পাওয়ার প্ল্যান্ট দেখছি, সামিট গ্রুপের পাওয়ার প্ল্যান্ট দেখছি। সুতরাং বাংলাদেশের যে গ্রুপ অফ কোম্পানিগুলো আছে এরাও কিন্তু যথেষ্ট পরিমাণ অভিজ্ঞ। এবং আমরা বর্তমান এসে আমরা শেখ হাসিনার সাথে ট্র্যাক করে অনেক ব্যবসা প্রতিষ্ঠানকে আমরা সংকুচিত করার চেষ্টা করছি। এটা বোধহয় আমাদের অর্থনীতির জন্য ভালো হবে না। বরঞ্চ আমি যেটা বলবো যে আদানি গ্রুপ যে ইনভেস্ট করতে যাচ্ছে, আমরা এখন যেহেতু শেখ হাসিনা সাথে ডোনাল্ড ট্রাম্পের একটা সুসম্পর্ক আছে বলে জানতে পারছি আমরা, বাংলাদেশ সরকারের ডক্টর স্যার ডক্টর ইউনূসও যথেষ্ট প্রভাব রাখে। সুতরাং আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে এবং এস আলম সামিট গ্রুপের মতন আরও বড় বড় যারা জ্বালানি খাতে ইনভেস্ট করে আছে, যেমন বসুন্ধরা গ্রুপ সহ, তাদেরকে আমরা সুযোগ দেওয়া উচিত। ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া খুব সহজ, কিন্তু তাদেরকে যদি আমরা সংকুচিত করে ফেলি সেটা বাংলাদেশের অর্থনীতির জন্য ভালো হবে না। তাই আমি আমি বর্তমান সরকারকে আহ্বান করব যে আপনারা summit group, Bashundhara group, S Alam, যারা পাওয়ার সেক্টরে এলএনজি বা কয়লা, ultra super cool power project ইত্যাদির সাথে সম্পৃক্ত আছে, তাদেরকে নিয়ে বসা এবং আমেরিকায় যে চীন যদি তার বিনিয়োগ কমে যায় তাহলে আমেরিকার এই ক্ষেত্র ক্ষেত্রে বাংলাদেশ বিনিয়োগ করতে পারে কিনা। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা দেখছি যে আমেরিকাতে বর্তমানে আমেরিকার যিনি নিরাপত্তা উপদেষ্টা, সে নিরাপত্তা উপদেষ্টাও হিন্দু, যদিও উনি আমেরিকান কিন্তু হিন্দু ধর্মের, উনি সনাতন ধর্মের প্রতি বিশ্বাসী, ওনার পরিবার মা সহ। পাশাপাশি আমরা ইলন মাস্কের যে ইলন মাস্ককে উনি নিচ্ছেন এবং অন্যান্য মন্ত্রিসভা দেখে আমাদের যেটা মনে হচ্ছে যে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প সরকার কর্মসংস্থান কমিয়ে এনে এবং সরি কর্মসংস্থান কমিয়ে এনে নয়, মানে প্রযুক্তিকে উন্নত করে এবং শক্তি খাতে এবং চীনের ব্যবসাকে কমিয়ে এনে বাংলাদেশ আমেরিকার অর্থনীতির একটি রিফর্ম করবে। এবং ওনার যে স্লোগান আমেরিকা ফার্স্ট, উনি আমেরিকার জনগণের কর্মসংস্থান বৃদ্ধির জন্য চেষ্টা করবে। এবং ইলন মাস্কের ভূমিকা মানে ইলন মাস্ক সেখানে প্রযুক্তিগত সম্ভাবনাকে আরও তুলে ধরবে এবং আরও যে নিয়োগগুলো হয়েছে সেই নিয়োগগুলো আমাদেরকে সে ইন্ডিকেশান দেয়। এবং যেহেতু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, নিরাপত্তা প্রধান থেকে শুরু করে আরও কয়েকজন যারা ভারতে বংশোদ্ভূত না হলেও তারা অনেকটা ভারতের প্রতি সহানুভূতিশীল, ডোনাল্ড ট্রাম্পের সাথেও মোদির সম্পর্ক আছে, সেই কারণে ভারতের একটি বিশাল ব্যবসার সম্ভাবনা তৈরি হয়েছে আমেরিকায়। আমরা আরেকটু দেখি, আরেকটা নিউজ হচ্ছে আমাদের বাংলাদেশের আজকের পত্রিকা, তারা নিউজটি করেছে বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। সেখানে নিউজে তারা লিখছে, যুক্তরাষ্ট্রের মন পেতে ট্রাম্পের সস্তাকে ভারত বড় বিনিয়োগের সুযোগ সুযোগ দিল মোদি সরকার।
সেখানে লিখছে, ভারতের যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার হলেও ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে নয়াদিল্লির জন্য বেশ কিছু সুযোগ ও চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, বিশেষ করে বাণিজ্য, অভিবাসন, সামরিক সহযোগিতা ও কূটনীতি। এই চার ক্ষেত্রে ট্রাম্প ও মোদি পরস্পরকে একাধিকবার বন্ধু বলে সম্বোধন করলেও সামগ্রিকভাবে ট্রাম্পের নতুন মেয়াদে ভারত ভারতের প্রচুর নতুন সম্ভাবনা তৈরি হতে পারে। ট্রাম্প ভারতকে মার্কিন পণ্যের সবথেকে বেশি শুল্ক আরোপের দেশ বলেছে। তিনি পারস্পরিক সমানুপাতিক শুল্ক আরোপের পক্ষে। ট্রাম্প প্রশাসনের সম্ভাব্য এই শুল্ক নীতি ভারতের IT, ওষুধ, টেক্সটাইল খাতে প্রভাব ফেলতে পারে। অন্যদিকে চীন থেকে বাণিজ্যিকভাবে বিচ্ছিন্ন হওয়ার জন্য ট্রাম্পের যে নীতি, তা ভারতের জন্য একটি নতুন সম্ভাবনা দ্বার খুলে দিতে পারে। সুতরাং চীনের সাথে ভারতের চীনের প্রতি ডোনাল্ড ট্রাম্প সরকার কী নীতি নিচ্ছে সেটা আমরা পরবর্তী আগে আমরা ভারতের এই বিষয়ে আরেকটা নিউজ দেখি। আরেকটা নিউজ হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকায় একটা নিউজ ছাপিয়েছে, একটা নিউজ করেছে তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। সেখানে তারা নিউজে বলছে, ট্রাম্পের জমানায় বিনিয়োগের নিরাপদ জায়গা হতে পারে ভারত। ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক নীতির কারণে বিশেষ করে সুরক্ষাবাদী বাণিজ্য নীতি বিশ্ববাজারে অস্থিরতা তৈরি করতে পারে। এতে উদীয়মান বাজারগুলো ঝুঁকি বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এই পরিস্থিতিতে বৈশ্বিক বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয় হিসাবে ভারতকে বিবেচনা করছে। গত সব সপ্তাহে ট্রাম্পের নির্বাচনী বিজয় ও আগামী মাসে হোয়াইট হাউসে তার প্রত্যাবর্তন, এই ঘটনার বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ বেড়েছে। কারণটা সবাই জানেন, নির্বাচনী প্রচারে ট্রাম্পের অঙ্গীকার ছিল চীন থেকে আমদানি করা পণ্য ষাট শতাংশ বা তার থেকে বেশি শুল্ক আরোপ। শুল্ক বাড়ানো হলে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি আরও চাপে পড়তে পারে। পরিণামে চীনের বাজার অস্থিতিশীল হবে এবং একই সঙ্গে এশিয়ার অন্যান্য রপ্তানি নির্ভর দেশগুলোর উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। এই বৈশ্বিক অস্থিরতার মধ্যে ভারত তুলনামূলকভাবে নিরাপদ বিনিয়োগের ক্ষেত্র হিসাবে গড়ে উঠবে। রয়টার্স সংবাদে বলা হয়েছে, ভারতের অর্থনীতি শক্তিশালী অবস্থানে আছে এবং দেশটির প্রবৃদ্ধির হারও তুলনামূলকভাবে ভালো। এছাড়া চীন ও যুক্তরাষ্ট্রের ভোক্তা বাজারের উপর ভারতের নির্ভরশীলতা কম, তাই বাস্তবতা বৈশ্বিক অস্থিরতার প্রভাব থেকে ভারতকে কিছুটা হলেও রক্ষা করতে পারে। সুতরাং আমরা দেখছি চীনের মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প সরকারের যে নীতি তারা নেবে তাদের তাদের আভ্যন্তরীণ বাজারকে নিরাপদ করার জন্য এবং আমেরিকা ফার্স্ট যে নীতি তারা করবে, তাতে বৈশ্বিক বাজারে অস্থিরতা হলেও তা ভারতের জন্য একটি নতুন সম্ভাবনা দ্বার যেমন খুলবে এবং বৈশ্বিক বাজারে ভারতের অর্থনীতির উপর কম প্রভাবও এতে পড়বে না। আবার আমরা এবার দেখি চীনের উপর ডোনাল্ড ট্রাম্প সরকার বা বর্তমান আমেরিকা সরকারের কি কি নীতি আসতে পারে। এখানে প্রথম আলোতে একটি সংবাদ আমরা দেখছি, উনত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে। সেখানে বলছে, চীনের প্রযুক্তি খাতে মার্কিন বিনিয়োগ নীতিমালা চূড়ান্ত, কার্যকর জানুয়ারি থেকে। এটি অবশ্য হয়েছে বাইডেন সরকারের সময়ে। সেখানে লেখা হচ্ছে, চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা ও অন্যান্য প্রযুক্তিতে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলো কতটা বিনিয়োগ করতে পারবে সেই বিষয়ক নিয়মকানুন চূড়ান্ত করেছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। তারা মনে করে চীনের এসব খাতে বিনিয়োগ তাদের জাতীয় নিরাপত্তার বিঘ্নিত হতে পারে। দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে মার্কিন প্রেসিডেন্ট স্বাক্ষরিত এক নির্বাহী আদেশের ভিত্তিতে চলতি বছরের জুন মাসে মার্কিন অর্থ মন্ত্রণালয় এ প্রস্তাবের খসড়া প্রস্তুত করেছে। নির্বাহী আদেশে মূলত তিনটি খাতকে বিনিয়োগ সীমাবদ্ধ করার নির্দেশনা দেওয়া হয়েছে। সেগুলো হলো semiconductor, micro electronics, quantum information technology ও কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক অন্যান্য খাত। সুতরাং আমরা দেখছি যে চীনের প্রতি মার্কিন নীতি যথেষ্ট পরিবর্তন আসছে। তাছাড়াও আমরা আবার আরেকটি বিষয় আমরা বলতে পারি, সেটা হচ্ছে যে চীনের ডোনাল্ড ট্রাম্প সরকার যে চীনের উপর বিভিন্ন ইনভেস্ট ইনভেস্টমেন্ট রেস্ট্রিকশন নিয়ে আসবে এবং এবং এই যে ইনভেস্টমেন্ট রেস্ট্রিকশনগুলো নিয়ে আসবে ডোনাল্ড ট্রাম্প সরকার শুল্ক বৃদ্ধির মাধ্যমে এবং বিভিন্ন পদক্ষেপে, এতে করে কিন্তু আমেরিকায় আমেরিকায় চীনের অর্থনীতি বিনিয়োগ এবং ব্যবসা কমবে এবং এই খাতগুলো দখল করে নিতে পারে ভারত। আবার আমরা দেখছি যে ট্রাম্প যদি নির্বাচিত হয় তাহলে কি কি হতে পারে। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তন মার্কিন পররাষ্ট্রনীতির উপর বড় পরিবর্তন হতে পারে, এটি বলছে বিবিসি। কারণ বিশ্বে বিভিন্ন প্রান্তে যুদ্ধ এবং অনিশ্চয়তার ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে আমূল পরিবর্তন ঘটতে যাচ্ছে। এবং এখানে আরও বলা হচ্ছে যে রাশিয়া, ইউক্রেন এবং ন্যাটোতে ন্যাটো বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের একটা ভূমিকা আসবে। এবং আমরা জানতে পারছি ইলন মাস্ক অলরেডি ইরানের সাথে একটি গোপন বৈঠক করেছে এবং ডোনাল্ড ট্রাম্প এটাও বলেছে যে ইউক্রেনকে সে বাধ্য করবে রাশিয়ার সাথে যুদ্ধ বন্ধ করতে এবং ন্যাটোর থেকে বেরিয়ে আসার জন্য মিস্টার ট্রাম্প এর আগেও অনেকবার হুমকি দিয়েছে এবং ন্যাটোকে সে চাপের মধ্যে রাখবে বিভিন্ন যুদ্ধ বন্ধ করার জন্য। ন্যাটো থেকে যদি মার্কিন যুক্তরাষ্ট্র প্রত্যাহার করে নিবেন কিনা সেটাও একটি দেখার বিষয়, কারণ প্রাচীন ট্রান্স আটলান্টিক প্রতিরক্ষা সম্পর্কে বিষয়ে এটি ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি মধ্যপ্রাচ্য বিষয়েও ডোনাল্ড ট্রাম্পের নীতির পরিবর্তন আসবে। বিশেষ করে আমি যেটা বলেছি, ইলন মাস্ক ইরানের সাথে ইরানের একজন একসাথে দেখা করেছেন এবং ইরানের সাথে তার সম্পর্কের হয়তো একটি প্রভাব এটা আসবে। এবং ইসরায়েলপন্থী নীতি নীতিতেও ডোনাল্ড ট্রাম্পের দৃঢ় অবস্থান আছে, সেখানেও ইসরায়েলপন্থী নীতির একটি একটি পরিবর্তন আসবে। এবং ইসরায়েল এবং প্যালেস্তাইন যুদ্ধটা বন্ধ হবার একটা একটি সম্ভাবনা আছে। পাশাপাশি যেটা হচ্ছে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, চীন চীনের বাণিজ্য, চীন ও আমেরিকার বাণিজ্য। চীনের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি সে দেশের বৈদেশিক নীতির কৌশলগতভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেত্র, যা বৈশ্বিক নিরাপত্তা বাণিজ্যে ব্যাপক প্রভাব ফেলতে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প চীনের যে কৌশলগত প্রতিযোগী হিসেবে চিহ্নিত করেন, একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র কিছু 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 ক্ষেত্রে চীনের আমদানির উপর শুল্ক আরোপ করতে যাচ্ছে। এর পাল্টা পদক্ষেপ হিসেবে আমেরিকান আমদানি ক্ষেত্র বেইজিং শুল্ক আরোপ করতে পারে। এই দ্বন্দ্বের ফলে আসলে লাভবান হবে লাভবান হবে ভারত। এবং আরেকটা যেটা সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে যে যুক্তরাষ্ট্রের জ্বালানি এবং অবকাঠামো খাতে আদানি গ্রুপ বিনিয়োগ করতে যাচ্ছে এবং বড় ধরনের বিনিয়োগ তারা করবে, যেটা আমি প্রথমে শুরুতে বলেছি। এবং এই যে বড় ধরনের আদানি গ্রুপ যে বিনিয়োগ করতে যাচ্ছে, এই বিনিয়োগের ফলে শুধু আদানি গ্রুপ নয়, ভারতের অন্যান্য কোম্পানিগুলোকেও একটি সম্ভাবনা খুলে দেবে। সেটা কেন বলছি, অলরেডি রাশিয়ার সাথে রাশিয়াতে ভারতের অনেকগুলো কোম্পানি বিভিন্ন ধরনের বিনিয়োগ করছে, ইরানের সাথে বিভিন্ন বিনিয়োগ ভারতের কোম্পানিগুলো করছে, যে কারণে বিডেন সরকার ভারতের, আমার মনে হয় যে ডোনাল্ড ট্রাম্প সরকারের সময়ে এই উনিশটি কোম্পানির উপর হয়তো বা সম্ভাবনা আছে নিষেধাজ্ঞা উঠে যাবে। যদি উঠে যায় তা কিন্তু ভারতের অর্থনীতিকে খুব শক্তিশালী করে তুলবে। সুতরাং যেটা যাচ্ছে যে আমেরিকা চাইবে চীনের প্রভাবকে কমিয়ে ভারত যাতে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয় সে চেষ্টা করতে, কারণ দক্ষিণ এশিয়া কৌশলগতভাবে চীনকে দমিয়ে রাখার জন্য ভারত হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের প্রধান এবং প্রধানতম বন্ধু এবং বন্ধু হিসাবেই সম্বোধন করে থাকে। সব কিছু বিচারে এটি বলা যায়, ডোনাল্ড ট্রাম্প যদি নির্বাচিত, ডোনাল্ড ট্রাম্প জানুয়ারি মাসে ক্ষমতা গ্রহণ করার সাথে সাথেই আমেরিকার বাজারে একটি বিশালতম বিনিয়োগের দ্বার খুলে যাচ্ছে ভারতের জন্য। এবং যেটা আমরা আজকে থাম্বনেলে লিখেছি যে ভারতের বিনিয়োগের নতুন সম্ভাবনা ট্রাম্পের জমানায়, চীনের ব্যবসা বিনিয়োগ কমবে, এটি হচ্ছে যে বাস্তবতা। এবং এই বাস্তবতাকে যে এই বাস্তবতাতে আমরা যেটা পারি সেটা হচ্ছে যে আমাদের যে কোম্পানিগুলো আছে, বাংলাদেশের যে কোম্পানিগুলো আছে, বিশেষ করে যারা পাওয়ার সেক্টরে এবং কাজ করছে এবং IT সেক্টরে যে কোম্পানিগুলো আছে, সে কোম্পানিগুলো এখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডোনাল্ড ট্রাম্প আসলে চীনের কোন কোন ব্যবসা কমবে সে সে খাতে বাংলাদেশ বাংলাদেশের কোম্পানিগুলো বিনিয়োগ বিনিয়োগের সুযোগ খুঁজতে পারে। তাতে বাংলাদেশের ভারতের পাশাপাশি বাংলাদেশের ব্যবসায়ী গ্রুপগুলোর জন্য একটি বিশাল সম্ভাবনার দ্বার আমি মনে করি যে বাংলাদেশের ব্যবসায়ীরা গুরুত্ব সহকারে দেখবে, বিশেষ করে পাওয়ার সেক্টরে যারা কাজ করছে তারা। আর ডোনাল্ড ট্রাম্পের যেটা শেষ করছি, যেটা যে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচন ভারতের অর্থনীতিকে বিশ্ববাজারে একটি শক্তিশালী অবস্থায় পৌঁছে দেবে।